Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা ফাইবার পালিশ, পুরনো কাঠে ফাইবার পালিশ কিভাবে করি সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি দেখিয়েছি। দেখতে পাচ্ছেন সবার ফার্স্ট কিন্তু যেসব জায়গায় ফাটা ফুটো ছিল সেসব ফাটা ফুটোগুলো কিন্তু আমি পুটিং মেরে বন্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আমরা ভালো করে ঘষে নেব। এলিফেন্ট মার্কা আশি নম্বর রোল কাগজ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পর তারপরে আমরা যে হলুদ, যেই জার্মান যে হলুদ কালারটা হয় গালার সাথে মিশিয়ে এটাকে কিন্তু আমরা পুরো এই কাঠটাকে ঢেকে দেবো। সেটা আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কীভাবে ঘষে নিতে হবে আপনাদের। এভাবে কিন্তু আপনাদের ভালো করে পুটিং করে মালটাকে ঘষে নিয়ে তারপরে এই কালারটা আপনাদের লাগাতে হবে, সেটা আমি দেখাবো। ঘষার পর আমরা এখন জার্মান বাপ মারবো। জার্মান বাপ মানে যে হলুদ কালারটা হয় সেই হলুদ কালারটা আমরা গালার সাথে মিশিয়ে সেটা আমরা করব। এবং এই হলুদ কালারটা আপনারা আপনারা কীভাবে পাইল করবেন সেটা আপনাদের দেখাবো। এই হলুদ কালারটা রং মারতে গেলে আপনাদের কিন্তু একদম মোটা কালার নিতে হবে। যেহেতু রং মারবেন, রং মারলে মোটা কালার নিতে হয়। মোটা কালার নেওয়ার পর তারপরে কিন্তু আমি জার্মান বাপটা ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা, এটার নাম হচ্ছে জার্মান বাপ। আপনারা আপনারা কিন্তু পাতলা কালার দিয়ে এই জার্মান বাপটা মারবেন না। পাতলা কালারতে মারলে কিন্তু জার্মান বাপটা মারার সঙ্গে সঙ্গে কিন্তু মা ফেটে ফেটে যাবে। যেহেতু রং মারা হচ্ছে, এই রং এই রংটা আপনাদের মোটা কালারে মারতে হবে। মোটা কালারে মারলে কোনোদিনও ফাটবে না, যেরকম যেরকম থাকবে সেরকমই পুরো লাইফ গ্যারান্টি থাকবে। আর পাতলা কালারে মারলে কিন্তু ভবিষ্যতে কিছুদিন পর, ছ মাস পর কিন্তু ফেটে ফেটে যাবে, চলটা চলটা উঠে আসবে। তার জন্য মোটা কালার দিয়ে আপনাদের রংটা মারতে হবে। দেখতে পাচ্ছেন টোটাল আমরা এই এই পুরনো যে কাঠটা, এই কাঠটা ঢাকতে গেলে অন্তত তিন কোট মারবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফার্স্ট কোট মারছি। ফার্স্ট কোটটা আপনাদের একটু আলগা আলগা মারতে হবে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় কোট মারছি। দ্বিতীয় কোট মারলে কিন্তু এটা ঢাকছে না, যে কাল যে ভেতরে যে কালচে কালচে ভাবটা, সে ভাবটা কিন্তু উঠে আসে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। দেখতেই পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে। এই লাস্ট কোট চলছে, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু তিন কোট মারা হচ্ছে। এই তিন কোটেই কিন্তু পুরোপুরি ঢেকে যাবে। এই তিন কোট মারার পর তারপরে আমরা ফাইবারটা টানবো। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। জার্মান বাপ মারার পর আমরা এখন ফাইবার টানবো। এবার ফাইবারের মালটা আমরা কিভাবে মিক্সচার করব সেটা আপনাদের দেখাবো। ফার্স্টে আমি কিন্তু গালা ঢেলে নিয়েছি। গালাটা একটু মিডিয়াম পাতলা নিতে হবে। পাতলা নেওয়ার পর যেই প্যাকেটটা দেখিয়েছি এটা হচ্ছে ডিপ ব্রাউন, গণেশ মার্কা ডিপ ব্রাউন আর সিঁদুর। ফার্স্টে আমি ব্রাউন দিয়ে নেব, ব্রাউনের পরে সিঁদুর দিয়ে নেব। এই দুটো রঙটাকে আমরা গালার সাথে ভালো করে মিক্সচার করে নিতে হবে, যেন গা সিঁদুর, গালা আর ডিপ ব্রাউনটা পুরো মিক্সচার হয়ে যায়।
দেখতে পাচ্ছেন আমি কীভাবে মিক্সচার করছি। এই মিক্সচার করার পর তারপরেই কিন্তু আমরা যেই ফাইবারগুলো হয় সেই ফাইবারগুলো টানবো। আপনারা দেখতে থাকুন সেসব। এবার দেখতে থাকুন আমরা কিভাবে ফাইবার টানা হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সুতির কাপড় দিয়ে ফার্স্টে আমি দাগ দিয়ে নেবো। আর আমরা এক ইঞ্চি ফাঁকা রেখে এক ইঞ্চি ফাঁকা রেখে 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 আমরা যে দাগগুলো উঠাই হাতের মাধ্যমে সেই দাগগুলো আমরা দিচ্ছি, দেখে দেখে রাখুন। আর যে এক ইঞ্চি যে গ্যাপগুলো দেওয়া হচ্ছে এই গ্যাপের মাঝখান দিয়ে মাঝখান দিয়েই কিন্তু সেই ফাইবারগুলো উঠবে। এই ফাইবারগুলোর নাম হচ্ছে চেন ফাইবার। এই চেন ফাইবারগুলো এই এক ইঞ্চি গ্যাপের মাঝখান দিয়ে আমরা টানবো। কীভাবে টানা হয় সেটা আপনারা দেখুন। আমরা এখন তুলো নিয়ে নিচ্ছি, এক টুকরো তুলো তুলো দিয়ে এই রঙটা মিশিয়ে, তুলোর সঙ্গে রঙটা মিশিয়ে তারপরে আমরা ফাইবারগুলো টানবো। দেখতে থাকুন কীভাবে টানা হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল ব্যাপার। শুধু গ্যাপের মাঝখান দিয়ে ফাইবার টানতে হবে, গ্যাপের সাইডে যেন না যায়, না গেলে কিন্তু একদমই খারাপ লাগবে। তার জন্য গ্যাপের মাঝখান দিয়ে আপনাদের ফাইবারগুলো টানতে হবে। দেখতে পাচ্ছেন পুরো টিক পেলায় যেরকম ফাইবার টানা হয় সেই টিক পেলার মতনই সেম আমরা ফাইবার টেনে দিচ্ছি কাঠের উপরে। দেখতেই পাচ্ছেন। ফাইনালি আমাদের কিন্তু ফাইবার টানাটা কমপ্লিট। এবার আমরা এর উপরে আমরা গালা খাওয়াবো। কীভাবে গালা খাওয়ানো হয় সেটা দেখুন। ফাইবার টানার পর এখন আমরা গালা খাওয়াবো, গালা খাইয়ে গ্লেজ করব। এবার গালার সাথে আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগুনি। এই মেহগুনি একটু স্লাইট মেহগুনি গালার সাথে মিশিয়ে নেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছেন কালারটা কী টাইপের হয়, দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে গুঁড়ো টাইপের হয়। এই অল্প দিলেই কালার চলে আসে, লালচে ভাব। এবার আমরা গালার সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন স্লাইড নিয়েছি, তাতে তাতেই দেখতে পাচ্ছেন পুরো একদম লালচে ভাব চলে আসবে। এটা এটাকে আমরা অন্তত পাঁচ ছ কোট খাওয়াবো, পাঁচ ছ কোট খাওয়ালেই গ্লেজ চলে আসবে। আপনারা দেখতে থাকুন। ফাইনালি আমরা কিন্তু এখন গালা খাওয়াবো। দেখতে পাচ্ছেন ফার্স্ট কোটটা কিন্তু আমরা টোটালটাই দু কোট, আমাদের দু কোট আলগা আলগা করে খাওয়াতে হবে। যেহেতু আমরা গালা স্প্রিট দিয়েই ফাইবারটা টেনেছিলাম, যেহেতু গালাটা একটু পাতলা দিয়ে ফাইবারটা টেনেছিলাম, তার জন্য চেপে খাওয়ালে কিন্তু যে ফাইবারটা কিন্তু উঠে আসবে কাপড়ের সাথে। তার জন্য আপনারা দু কোট অন্তত আলগা আলগা করে ফাইবার, এরকম ফাইবার পালিশের উপরে আলগা আলগা করে দু কোট খাওয়ানোর পরে তারপরে আপনারা চেপে পালিশ খাওয়ান, কোনো সমস্যা হবে না। আর এই পালিশটা খাওয়ানোর সময় একটু হালকা রোদে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল দু কোট পালিশ খাওয়ানো হয়ে গেছে, আর দু কোট খাওয়াবো। দু কোট খাওয়ানোর পর তারপরে আমরা মাস্ক ইউজ করব। মাস্ক দিয়ে কিন্তু আমরা চকচকে গ্লেজটা আনবো। আপনারা দেখতে থাকুন শেষ অবধি, পুরো কাচের মতন চকচকে গ্লেজ করব। দেখতেই পাচ্ছেন টোটাল কিন্তু চার কোট খাওয়ানো হয়ে গেছে পালিশ আমাদের। এখন আমরা মাস্ক দিয়ে গ্লেজটা করব, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাস্ক, এই মাস্কটা আমরা ঢেলে নেব পাত্রে। এই মাস্কের সাথে কিছু পাইল করতে হবে না, ডাইরেক্টই মাস্ক মারা যাবে। এই মাস্ক দিয়ে আমরা গ্লেজটা করবো, চকচকে গ্লেজ। আপনারা শেষ অবধি দেখুন। এইভাবেই কিন্তু আপনারা ফাইবার পালিশ করবেন পুরনো কাঠে, দেখতেই পাচ্ছেন। মাস্ক আপনারা ফার্স্ট কোট থেকেই আপনারা চেপে চেপে মারতে পারেন এবং আলগা আলগা মারতে পারেন, কোনো সমস্যা নেই। চেপে মারলে গ্লেজটা বেশি দিন টিকসই হয়, আর চেপে মারলে চকচকে গ্লেজ করে, এটাই হচ্ছে পার্থক্য। আর আলগা মারলে কি একটা উড়গো গ্লেজ ওঠে, কদিন পরে গ্লেজটা বসে যায়। আর মাস্ক দিয়ে গ্লেজ করলে কি অনেক দিন টিকসই হয়। দেখতে পাচ্ছেন কীরকম কাচের মতন চকচকে করছে। আপনারা দেখতে থাকুন, আমি কমপ্লিট মাল আপনাদের দেখাবো শেষ অবধি। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো কাচের মতো চকচক করছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন।